আর জি কর কাণ্ডে রায়গঞ্জ মেডিকেলের জরুরি বিভাগের সামনে বিক্ষোভে বসল জুনিয়র ডাক্তাররা। এদিন বিক্ষোভে নেমে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতির ডাক দেয়। এছাড়া সিবিআই তদন্তের দাবি তুললেন রায়গঞ্জ মেডিকেলের জুনিয়র ডাক্তাররা। মহিলা চিকিৎসকের সঙ্গে নারকীয় ঘটনার প্রতিবাদ জানায় তারা। এই অবস্থান বিক্ষোভে জুনিয়র ডাক্তাররা সিবিআই তদন্ত চেয়ে আন্দোলন আরো বৃহত্তর দিকে নিয়ে যাওয়ার দাবি করেন।
কারণ গত ন তারিখে আর জি করের এক দিদিদের সাথে, আমাদের এক দিদির সাথে যে জঘন্য অপরাধ সংঘটিত হয়েছে, যে ক্রিমিনাল যে একটা ক্রাইম করা হয়েছে, এরই ওরই অতি ওরই প্রতিবাদে যে ক্রাইম, যে ক্রিমিনাল, মেন ক্রিমিনাল, ওদেরকে গ্রেপ্তার না হওয়া পর্যন্ত ওদের এই এবং মূল যারা অভিযুক্ত তাদের শাস্তি না হওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে আর কি। না, আমাদের তো মনে হয় না, কারণ সাথে সেটা মূল যে অভিযুক্ত, যে উনি যে অভিযুক্ত মেন ক্রিমিনাল যে যে উনি, এটা প্রমাণ করতে হবে পুলিশদেরকে, কারণ উপযুক্ত প্রমাণ ওরকমভাবে যেটা এভিডেন্স বাইরে আসছে যেটা সেরকমভাবে উনি যে মেন অভিযুক্ত হতে পারে এরকম আমরা মনে করছি না, সাথে আরও তো থাকতে পারে। আমরা ওটাই চাই যে মূল অভিযুক্ত হবে, যে বা যারা, তারাই যেন গ্রেপ্তার হয়। সে সে নিয়ে আমাদের কোনো ইয়ে নেই, যে যদি হতে পারে সে আমাদের, সেটা আমাদের কোনো ব্যাপার না, সেটা সেটা প্রশাসনের ব্যাপার। প্রশাসন যদি আমাদের কাছে প্রশাসনে আমাদের কাছে প্রশাসনের কাছে দাবি আছে যে প্রশাসন যেন মূল অভিযুক্ত দ্বারা তাদেরকেই যেন উপযুক্ত প্রমাণ এবং উপযুক্ত যারা ক্রাইম করেছে তাদেরকেই যেন গ্রেপ্তার করে এবং উপযুক্ত শাস্তি দেওয়া হয় তাদের। পরিষেবা আমাদের যত ইমার্জেন্সি যা যা আছে, যত ইমার্জেন্সি ইনডোর সব পরিষেবাই আমাদের চলছে, যাতে রুগীর কোনো রকম অসুবিধা যাতে না হয় সেই রকম যত যথাসম্ভব চেষ্টা আমাদের চালানো হয়েছে। শুধু আউটডোর পরিষেবা থেকে আমাদের আমরা নিজেরা কর্মবিরতি নিয়েছি যতদিন যতদিন না এই মূল অভিযুক্ত শাস্তি পায়, দৃষ্টান্তমূলক শাস্তি পায়। কারণ হচ্ছে একজন কলকাতার মতো একটা বড় জায়গায় যে ক্রাইম এত সহজে ঘটে যেতে পারে, এই রকম একটা পেরিফেরিতে যে কোনো টাইম এর থেকেও বড় জিনিস ঘটতে পারে। এই জিনিস যাতে রিপিট না হয়, এইরকম দোষীরা যাতে একটা দৃষ্টান্তমূলক শাস্তি পেলে বাকিদের যাতে সাহস না হয়, তার জন্য এইরকম পদক্ষেপ আমাদের।
আমি doctor Anupama Roy, senior resident, department of paediatrics, Raiganj government medical college and hospital. ন তারিখে যে ঘটনাটা ঘটে গেছে আর জি কর মেডিকেল কলেজে, আমাদের এক কলিগ তার রেপ এবং মার্ডার হয়েছে। এই নক্কারজনক ঘটনার বিরুদ্ধে মূল অভিযুক্ত কারা, তাদেরকে সঠিকভাবে মানে তাদেরকে মানে মূল অভিযুক্তদের দোষী সাব্যস্ত করে তাদের শাস্তির জন্য আমরা এই আন্দোলন করছি। যতক্ষণ না মূল অভিযুক্তদের গ্রেপ্তার করা হচ্ছে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে। আর এই যে ঘটনাটা ঘটলো এর জন্য প্রপার সিবিআই ইনভেস্টিগেশন আমরা দাবি করছি। আমাদের কর্মসূচি এটাই যে দোষীদেরকে ধরা হোক, সেই জন্য আমরা এই আন্দোলন করছি। হ্যাঁ, আমাদের শুধুমাত্র ওপিডি সার্ভিসেস যেগুলো আছে সেগুলো বন্ধ থাকবে, বাকি এমার্জেন্সি সার্ভিসেসটা ওপেন আছে এখনো পর্যন্ত। হ্যাঁ, ওপিডি সার্ভিস ওটাই, আউটডোরই তো, সেটাই বন্ধ।
একজনকে যাকে ধরেছে, আমরা মনে করছি যে তার কোনো প্রমাণিত হয়নি যে উনি দোষী। যাকে ধরা হয়েছে তিনি এখনো দোষী প্রমাণিত হননি। এমতো অবস্থায় তাকে মানে উপযুক্ত প্রমাণ সহকারে তাকে যদি এটা হয় যে তিনি দোষী, মানে আমরা মনে করছি না যে তিনি দোষী, তো সেই জন্য উপযুক্ত তথ্য প্রমাণ সহকারে যিনি দোষী, মানে দোষীদের চিহ্নিত করতে হবে এবং তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে।
বা এরকম কি
হ্যাঁ, এরকম ভাবা হচ্ছে যে একজন এই অপরাধ করতে পারে না, এর এর সাথে আরো দু তিনজন বা তারও বেশি জন জড়িত থাকতে পারে, এটাই আমরা ভাবছি।
ভাবছেন? কতক্ষণ চলবে আপনাদের আন্দোলন?
বলছি আপ আপ-
যতক্ষণ না পর্যন্ত দোষীদের চিহ্নিত করে প্রপার সিবিআই ইনভেস্টিগেশন হচ্ছে, কারা কারা দোষী আছে সেটা নির্ধারিত করে দোষীদের উপযুক্ত শাস্তি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
আপনাদের এই মেডিকেল কলেজে যত রকম সিসিটিভি আছে সেগুলো কি ঠিক আছে এখন? আপনারা কতটা সুরক্ষিত?
দেখুন, সেগুলো মানে সুরক্ষিত, মানে এর পরবর্তীকালে যাতে এরকম ঘটনা না ঘটে, হ্যাঁ, সিসিটিভি যা আছে সেগুলোকে আরও ঠিকঠাকভাবে সেগুলো কাজ করছে কিনা সেগুলো দেখা হোক, আমাদের জন্য প্রপার রেস্ট রুম এসবের ব্যবস্থা করা হোক। আর ভবিষ্যতে কলকাতার মতো জায়গায় যে এরকম ঘটনা ঘটে যাচ্ছে, এটা তো রায়গঞ্জ অনেকটা পেরিফেরি মেডিকেল কলেজ, এখানেও যে এরকম ঘটনা ঘটবে না তার কোনো গ্যারেন্টি নেই। সেই জন্য এখানে আমাদের নিরাপত্তার আরও মানে সঠিকভাবে বন্দোবস্ত করা হোক, এটাই আমাদের দাবি।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.